জামাত না বিএনপি, কে ক্ষমতায় আসতে পারে? বাংলাদেশের রাজনীতির এক নতুন উত্তেজনা তৈরি হয়েছে। এবার আর কোনো জোট নয়, জামাত ইসলামী আর বিএনপি দুই দল আলাদাভাবে ক্ষমতায় আসতে চায়। কেউ কারো ছায়ায় যেতে রাজি নয়। ফলে বড় এক প্রশ্ন, জামাত এককভাবে ক্ষমতায় যেতে পারবে নাকি বিএনপি এককভাবে সরকার গঠন করবে? আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব কে এগিয়ে, কারা পিছিয়ে এবং তাদের পরিকল্পনা কি। প্রথমে কথা বলি জামাত ইসলামকে নিয়ে। দীর্ঘদিন ধরে জামাত ছিল বিএনপির প্রধান সহযোগী শক্তি। দুই হাজার এক সালে এই জোট ক্ষমতায় গিয়েছিল, কিন্তু সময় অনেক বদলেছে। জামাত ইসলামী রাজনীতি এখন নানা ছাপে আছে। দলীয় নিবন্ধন বাতিল হয়েছে, নেতারা অনেকে আইনি জটিলতায়, আবার কিছু এলাকায় সংগঠন দুর্বল হয়ে পড়েছে। তবে জামাত নেতারা মনে করছেন ইসলামী রাজনীতি একটা ভোট ব্যাংক দেশে এখনো আছে। তাদের লক্ষ্য সেই ভোটারদের আবার এক ছাতার নিচে আনা। তারা সরাসরি বলছে বিএনপির ছায়ার নয়, এবার নিজেদের অবস্থান দেখাতে হবে, কারণ বিএনপির সঙ্গে থেকে তারা বারবার সমালোচিত হয়েছে আন্তর্জাতিক পর্যায়েও। তাই জামাতের কৌশল নতুন প্রজন্মের ইসলামী ভোটারদের টার্গেট করা এবং তৃণমূলক সংগঠন মজবুত করা। অন্যদিকে বিএনপি মনে করছে তারা একাই সরকার গঠনের ক্ষমতা রাখে। বিএনপির নেতাদের বক্তব্য, জামাতের সমর্থন নিয়ে বারবার রাজনীতি ও আন্তর্জাতিক পর্যায়ে বিতর্কে পড়তে হয়েছে। তাদের লক্ষ্য নিজেদের ভোট ব্যাংক ধরে রাখা এবং জামাতের ভোট ছাড়া কতটা শক্তিশালী হওয়া যায় সেটা প্রমাণ করা। কিন্তু সমস্যা আছে, দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকায় দলের অনেক জায়গা ভাঙ্গন, কোন্দল, নেতৃত্বের দ্বন্দ্ব দেখা দিয়েছে। তবে এখনও বিএনপির তৃণমূল সংগঠন জামাতের তুলনায় অনেক বেশি বিস্তৃত। তাদের বড় শক্তি জনসমর্থন ও পরিসরের রাজনীতি অভিজ্ঞতা। তাহলে প্রশ্ন, কে এগিয়ে এই রাজনীতির খেলায়? বিশ্লেষকরা বলছেন জামাত ভোট ব্যাংক তুলনামূলক ছোট হলেও নির্দিষ্ট কিছু এলাকায় প্রভাব এখনো আছে, কিন্তু জাতীয় পর্যায়ে সরকার গঠন করার মতো ভোট পাওয়া কঠিন হবে। অন্যদিকে বিএনপির সমস্যা থাকলেও তাদের ভোট ব্যাংক এবং সাংগঠনিক ভিত্তি জামাতের চেয়ে বেশি শক্তিশালী। তবে রাজনীতিতে কিছুই শেষ কথা নয়। জনমত, রাজনীতি, পরিস্থিতি আর নির্বাচনের পরিবেশ, এই তিনটি জিনিসই শেষ পর্যন্ত ঠিক করবে কে আসবে ক্ষমতায়। বাংলাদেশের মানুষ কি জামাতকে নতুনভাবে মেনে নিবে নাকি বিএনপি হবে আবার প্রধান বিকল্প? এবার নির্বাচন বা রাজনীতি সমীকরণ হতে পারে অনেক চমকপ্রদ। আপনারা কি মনে করেন, জামাত কি এককভাবে ক্ষমতায় যেতে পারবে? বিএনপি কি নিজেদের সংগঠন ও ভোটারদের আস্থা ফেরাতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসবো এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ।